আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পাপনের কাছে শান্তর ভিন্ন সুর, করেছেন সব অস্বীকার। ভারতের নতুন কোচের সম্পদের পরিমাণই তিনশো তিয়াত্তর কোটি টাকা। কোচের সাথে দুর্ব্যবহার করেছেন শাহিন আফ্রিদি। পাকিস্তান ক্রিকেটে হচ্ছেটা কি? এবার নির্বাচক ওয়াহাব রিয়াজ ও রাজ্জাককে বরখাস্ত করল পাকিস্তান। ব্যাটে বলে নিষ্প্রভ সাকিব, হারল নাইট রাইডার্স। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাপনের কাছে শান্তর ভিন্ন সুর, করেছেন সব অস্বীকার। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার দারুণ এক সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। আফগানিস্তানকে বারো দশমিক এক ওভারে হারাতে পারলেই সোজা সেমিফাইনাল। কিন্তু অবিশ্বাস্যভাবে বাংলাদেশ নির্দিষ্ট ওভারের মাঝে জেতার কোনো চেষ্টাই করেনি। পরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বীকার করেছিলেন এটা তাদের পরিকল্পনাই ছিল না, কিন্তু bcb প্রধান বলেছেন অন্য কথা। সেমিফাইনালে যেতে বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান করতে হতো বাংলাদেশকে, কিন্তু তিন উইকেট পড়ে যাওয়ার পর বাংলাদেশ রক্ষণাত্মক ব্যাটিং এ সেমিফাইনালের আশা বাদ দিয়ে শুধু ম্যাচ জয়ের চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টাও বিফলে যায়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অধিনায়ক শান্ত বলেছিলেন, পরিকল্পনা ছিল প্রথম ছয় ওভারে জোরালোভাবে চেষ্টা করা। যদি আমরা শুরুতেই উইকেট হারিয়ে ফেলি তাহলে স্বাভাবিকভাবে ব্যাট করা ব্যাট করে ম্যাচ জয়ের পরিকল্পনা ছিল আমাদের, কিন্তু তা হয়নি এবং মিডল অর্ডার ভালো করতে পারেনি। কিন্তু bcb সভাপতি নাজমুল হাসান পাপন জানালেন, অধিনায়ক শান্ত তাকে ঠিক উল্টো কথাই বলেছে। তার বক্তব্যের সঙ্গে নাকি আগের বক্তব্যের মিল নেই। গতকাল মঙ্গলবার সাংবাদিকদের পাপন বলেন, ক্যাপ্টেনের সঙ্গে আমার কথা হয়েছে, যদি ক্যাপ্টেনের কথা বলেন সে ঠিক উল্টোটা বলেছে, একদম এরকম কোনো কথাই হয়নি। সে বলেছে একদম কোনো সমস্যা নেই, আপনারা যা বলছেন সেমির চেষ্টা করেনি দল, এটার সাথে কোনো মিল নেই। কাজেই আপনারা কিসের ভিত্তিতে বলছেন আমি জানি না। টি টোয়েন্টি বিশ্বকাপে দলের পারফরমেন্স নিয়ে ইতোমধ্যেই প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে আর টিম ম্যানেজমেন্টের রিপোর্ট পেয়েছেন পাপন। সেসবেও সেমির চেষ্টা না করার মতো কিছু ছিল না বলে তিনি জানান। এরকম কোনো কথাই বলেনি। এখন পর্যন্ত আমি যে কয়টা রিপোর্ট পেয়েছি কোথাও এরকম কিছু জানি না, সবগুলো পড়া হয়নি এখনো। আমার দুটো রিপোর্ট এসেছে, এটা আপনাদেরকে আশা করি দুই একদিনের মধ্যে পড়া শেষ করে আগের বোর্ডের সাথে আমি বসবো। ভারতের ক্রিকেটে গত কয়েক মাসের ওপেন সিক্রেটটাই গতকাল একেবারে জনসম্মুখে উন্মুক্ত করে দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। গৌতম গম্ভীরকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। এরপর থেকে কত কিছুই তো আলোচনায়। গম্ভীরের সহযোগী কারা হবেন কোচিং লাইন আপে, কোহলি রোহিতদের জন্য কি থাকছে গম্ভীরের পরিকল্পনায়, সবকিছুর মধ্যে গম্ভীরের সম্পদের পরিমাণও সামনে এসেছে।
এনবিটির রিপোর্টকে সূত্র হিসেবে জানিয়ে ভারতের সংবাদ মাধ্যম টাইমস নাও নিউজ জানাচ্ছে, গম্ভীরের সম্পদের পরিমাণ প্রায় দুশো পঁয়ষট্টি কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো তিয়াত্তর কোটি টাকা। ভারতের জার্সিতে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জেতা সাবেক বাঁহাতি ওপেনার গম্ভীর খেলা ছাড়ার পর অবশ্য অনেক দিকেই মনোযোগ ছড়িয়ে দিয়েছেন। রাজনীতিতে জড়িয়ে তো পূর্ব দিল্লি থেকে সংসদ সদস্য হয়েছিলেন। এর বাইরে এমআরএফ এর মতো প্রতিষ্ঠানের ব্র্যান্ড স্পন্সরশিপ তো আছে, কিছু ব্যবসায়ও জড়িয়েছেন গম্ভীর। কাপড়ের ব্যবসা, রেস্তোরাঁ চেইন, রিয়েল এস্টেট প্রতিষ্ঠান, নানা ধরনের ব্যবসায় ছিল তার। টাইমস নাও জানাচ্ছে, সেই সব ব্যবসা থেকে তার সম্পদ ও আয়ের পরিমাণ বেড়েছে উনিশ শতাংশ। স্টার স্পোর্টসে ধারাভাষ্য দিয়েছেন গম্ভীর। এই ধারাভাষ্য ও ক্রিকেট বিষয়ক অন্যান্য মিডিয়া কর্মকাণ্ড থেকেই গম্ভীরের আয় প্রায় এক কোটি পঞ্চাশ লাখ রুপি বলে জানাচ্ছে টাইমস নাও। আইপিএল এ কয়েকটি দলের মেন্টর হিসেবে কাজ করেছেন। সর্বশেষ আইপিএল এ শিরোপা জয়ী কলকাতা নাইট রাইডার্সেও মেন্টর ছিলেন গম্ভীর। এনবিটি রিপোর্ট জানাচ্ছে, দিল্লির রাজিন্দর নগর এলাকায় গম্ভীরের বাড়িটি মূল্যই পনেরো কোটি রুপি। এর পাশাপাশি বৃহত্তর নয়ডার জেপি উইশ টাউনে চার কোটি রুপির মূল্যের এবং মালকাপুর ভিলেজে এক কোটি রুপির বাড়ি আছে গম্ভীরের। গাড়ির সংগ্রহশালাও বেশ উন্নত গম্ভীরের। Maruti Suzuki S X four, Toyota Corolla, Mahindra Bolero, Stinger তো আছেই, পাশাপাশি I D Q five, B M W five three zero Jio আছে গম্ভীরের। তার বিনিয়োগের পোর্টফোলিওতে H D F C equity fund, Kotak Mahindra group, I C I C Prudential ফান্ডের মতো পাবলিক প্রাইভেট কোম্পানি আছে। পাকিস্তানের তারকা পেস বোলার শাহিন শাহ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি কোচ এবং ম্যানেজমেন্ট কর্মীদের সাথে দুর্ব্যবহার করেছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানায়, শাহিন শাহ আফ্রিদির উগ্র মনোভাব সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পিসিবি। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ, আয়ারল্যান্ড ও ইংল্যান্ড সফরের সময় কোচদের সাথে দুর্ব্যবহার করেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদির মেয়ের জামাই শাহিন শাহ আফ্রিদি। অভিযোগ উঠেছে পাকিস্তান ক্রিকেট দলের সিনিয়র ম্যানেজার ওয়াহাব রিয়াজ এবং ম্যানেজার মনসুর রানার বিরুদ্ধে। তারা শাহিন শাহ আফ্রিদিকে সঠিক পথে পরিচালিত করেনি। পাকিস্তানের প্রধান কোচ গ্যারি কার্স্টেইন এবং সহকারী কোচ আজহার মাহমুদ জানিয়েছেন, ওয়াহাব রিয়াজ ও মনসুর রানা খেলোয়াড়দের হয়ে লবিং করেছেন। পাকিস্তান সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বাবর আজমকে নতুন করে অধিনায়কের দায়িত্ব দেওয়ার পর খেলোয়াড়েরা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যে কারণে পাকিস্তান ক্রিকেট দলের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এদিকে পাকিস্তান ক্রিকেট দলের নির্বাচক কমিটি থেকে বরখাস্ত করা হলো ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। বুধবার এক বিবৃতিতে এই বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবি হয়েছে পাকিস্তান ক্রিকেট দলের। দ্বিতীয় রাউন্ডে উঠতে ব্যর্থ হওয়া পাকিস্তান হেরেছে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছেও। স্বাভাবিকভাবে পাকিস্তান ক্রিকেটে একটা বড়সড় পরিবর্তন প্রত্যাশিত। সেই পরিবর্তনের শুরুটাই বোধহয় শুরু হয়েছে নির্বাচক কমিটির দুই সদস্যকে সরিয়ে দিয়ে।
বিবৃতিতে পিসিবি জানিয়েছে, ওয়াহাব রিয়াজ ও আব্দুর রাজ্জাক আর পাকিস্তানের নির্বাচক কমিটিতে থাকছেন না। রাজ্জাক পুরুষ ও নারী দুই দলেরই নির্বাচক ছিলেন। ওয়াহাব কেবল পুরুষ দলের নির্বাচক কমিটিতে ছিলেন। নির্বাচক কমিটি পুনর্গঠন করে পরে জানানো হবে। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের পরে সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন মেজর লিগ ক্রিকেট খেলতে। ফ্রাঞ্চাইজি এই টুর্নামেন্টে বাংলাদেশের সাবেক অধিনায়ক খেলছেন লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে। তবে সেখানেও যেন নিজের চেনা ছন্দ খুঁজে পাচ্ছে না তিনি। লস অ্যাঞ্জেলসের হয়ে এর আগের দুই ম্যাচে ব্যাট হাতে করেছিলেন যথাক্রমে আঠারো এবং পঁয়ত্রিশ রান। প্রথম ম্যাচে এক উইকেট পেলেও দ্বিতীয় ম্যাচে ছিলেন বেজায় খরুচে, দিয়েছিলেন দুই ওভারে সাতাশ রান। বল হাতে নিজের চেনা ছন্দ খুঁজে পাননি তৃতীয় ম্যাচেও। আজও দুই ওভার হাত ঘুরিয়ে তেইশ রান দিল, উইকেট পাননি তিনি। সেই সঙ্গে হাসেনি তার ব্যাটও। সিয়াটলের ওরকাসের বিপক্ষে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি নাইট রাইডার্সের। দলীয় পঁচিশ রানেই বিদায় নেয় অধিনায়ক সুনীল নারায়ণ। তবে এরপর উন্মুক্ত চাঁদকে সঙ্গে নিয়ে বিয়াল্লিশ রানের এক জুটি গড়েছিলেন আর এক ওপেনার জেসন রয়। ব্যক্তিগত আঠারো রানে উন্মুক্ত আউট হলেও রয় আজ তুলে নিয়েছেন নিজের অর্ধশতক। ফিফটি করা সাবেক ইংলিশ ওপেনার আজ ব্যাট হাতে করেছেন বাহান্ন বলে উনসত্তর রান। এদিকে উন্মুক্ত ফেরার পর ক্রিজে সাকিবের সঙ্গী হয়েছিলেন সাকিব। একটি চার হাঁকালেও থিতু হতে পারেননি তিনি। আউট হন সাত বলে সাত রান করে। এরপর দলীয় একশো আঠারো রানে আউট হন জেসন রয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পাপনের কাছে শান্তর ভিন্ন সুর, করেছেন সব অস্বীকার। ভারতের নতুন কোচের সম্পদের পরিমাণই তিনশো তিয়াত্তর কোটি টাকা। কোচের সাথে দুর্ব্যবহার করেছেন শাহিন আফ্রিদি। পাকিস্তান ক্রিকেটে হচ্ছেটা কি? এবার নির্বাচক ওয়াহাব রিয়াজ ও রাজ্জাককে বরখাস্ত করল পাকিস্তান। ব্যাটে বলে নিষ্প্রভ সাকিব, হারল নাইট রাইডার্স। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।